চৌধুরী বাগান পেরিয়ে এসে নতুন রাস্তার মোড়। বাঁদিকে আর একটু এগুলেই কোনো রাজপ্রাসাদ ছাড়াই এক সিংহাসন। তবে এ আসনে রাজারানী মুখোমুখি বসে, পাশাপাশি নয়। গাছপালা, একটু আধটু কংক্রিট ঘেরা এক আলো আঁধারির সমাবেশ। কাক, চড়ুই, শালিক এদের কোলাহলকে তখন কোকিলের ডাক মনে হয়। বসার সময় হালকা ফুঁ দিয়ে ধুলো ঝেড়ে নিলেই সেটা মখমলের গদি হয়ে যায়। পায়ের নিচে শুকনো পাতার কার্পেট বিছিয়ে বেশ কয়েক ঘন্টার এক বৈঠক। এ দরবারে শুধু রাজা আর রানী। একসময় দুপাশের রাস্তায় ক্রমশ কমে আসা যানবাহনের নিদর্শন জানান দেয়, আজকের মতো আসর শেষ করতে হবে। পিছনে ফেলে আসা রাজসভার আলাপ আলোচনা বুকে নিয়ে আবার সেই নতুন রাস্তার মোড়। কথায় কথায় মন ভিজলেও গলা শুকিয়ে ওঠে। রাত বাড়তে থাকে, তেষ্টাও। না, কোনো রাজভোগ নয়, ধোঁয়া ওঠা চা, সাথে প্রজাপতি বিস্কুট। যদিও কিছু পিপাসা, খিদে বাকি থাকে পরের দিনের জন্য। অবশেষে টোটো বা অটোকে পালকি বা ঘোড়ার গাড়ি ভেবে নিয়ে হাওড়া ময়দানের উদ্দেশ্যে। এবার পাশাপাশি সম্রাট ও সম্রাজ্ঞী। গায়ের ওম, উত্তাপে দুই হাত। এখানেও সাম্রাজ্যের বিস্তার। রাজত্ব করতে চাইলে পারস্পরিক হৃদয় দুটোই যথেষ্ট।